আসসালামু আলাইকুম। ব্যবসার সফলতার পেছনে লুকিয়ে থাকে সঠিক মার্কেটিং কৌশল। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বিজনেস মার্কেটিং এবং কনজিউমার মার্কেটিং একে অপরের থেকে ভিন্ন আর কেন এই পার্থক্য বুঝতে পারলেই একজন ব্যবসায়ী নিতে পারবেন সাবলীল সিদ্ধান্ত। চলুন শুরু করি আপনার ব্যবসার উন্নতির জন্য গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো নিয়ে। এই ভিডিওটা সম্পূর্ণ ধারণা নেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক doctor A B M Shahidul Islam স্যারের লেখা দু হাজার পঁচিশ সালে প্রকাশিত মাসিক বাজারজাতকরণ ষষ্ঠ সংখ্যা থেকে। সামগ্রিক মার্কেটিংয়ের মধ্যে আমরা দুই ধরনের মার্কেট দেখতে পাই। একটি হল কনজিউমার মার্কেট, অপরটি বিজনেস মার্কেট। প্রথমে কথা বলি কনজিউমার মার্কেট নিয়ে। কনজিউমার মার্কেটে ক্রেতারা একটি, দুটি বা স্বল্প পরিমাণে পণ্য ক্রয় করেন, তবে এখানে ক্রেতার সংখ্যা অনেক বেশি। চলুন একটি সাবানের উদাহরণ দিয়ে বিষয়টি বুঝি। আমাদের দেশে জনসংখ্যা প্রায় আঠারো কোটি। যদি মাত্র পাঁচ ভাগ মানুষ এই সাবান ব্যবহার করেন, তাহলে নব্বই লক্ষ মানুষ এই সাবানের ব্যবহারকারী হবেন। আর যদি দশ ভাগ মানুষ ব্যবহার করেন, তাহলে এই সংখ্যা গিয়ে দাঁড়াবে এক কোটি আশি লাখে। এবং যদি দেশের সীমানা পেরিয়ে বিদেশে রপ্তানি করা হয়, তাহলে এই সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে তা বলা মুশকিল। অর্থাৎ কনজিউমার মার্কেটে অসংখ্য ক্রেতার নিকট পণ্য বিক্রি করতে হয়, যদিও প্রতিটি ক্রেতা একা খুব কম পরিমাণে পণ্য ক্রয় করেন। এবার আসি বিজনেস মার্কেটে। এখানে চিত্রটি সম্পূর্ণ ভিন্ন। বিজনেস মার্কেটে একজন ক্রেতা, অর্থাৎ একটি প্রতিষ্ঠান, একাই অনেক বেশি পরিমাণে পণ্য ক্রয় করে। যেমন একজন সাধারণ ক্রেতা তার ব্যবহারের জন্য একটি, দুটি কিংবা তিনটি, বড়জোর একত্রে এক ডজন সাবান কিনতে পারেন। একসাথে এক ডজন সাবান ক্রয়কারী ক্রেতার সংখ্যা খুব বেশি নয়। অধিকাংশ ক্রেতা একটি বা দুটি করে সাবান ক্রয় করেন। কিন্তু যেই ব্যবসায়ী বা ম্যানুফ্যাকচারের সাবানের কাঁচামাল ক্রয় করেন, তিনি হয়তো একসাথে দশ লক্ষ, বিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, এমনকি এক কোটি সাবানের কাঁচামাল একসাথেই কিনে নিচ্ছেন।
বিজনেস মার্কেটে যেহেতু একসাথে বিপুল পরিমাণ পণ্য ক্রয় করা হয়, এ কারণে এই মার্কেটের ক্রয় প্রক্রিয়াটি অধিকাংশ সময়ে একটু জটিল প্রকৃতির হয়। বিশেষ করে পণ্যের দাম যদি একক প্রতি বেশি হয় অথবা মোট দামের পরিমাণ বেশি হয়, তাহলে একটি জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে ক্রয় প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হয়। কখনো কখনো এটি সময় সাপেক্ষ হতে দেখা যায়। এই প্রক্রিয়ায় সাধারণত প্রতিষ্ঠানগুলো, অর্থাৎ যারা ক্রেতা, তারা ক্রয় প্রক্রিয়ায় প্রতিষ্ঠানের অভিজ্ঞ, দক্ষ এবং বিশেষজ্ঞ ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে। অধ্যাপক doctor A B M Shahidul Islam sir তার লেখায় তিনি লিখেছেন, একসময় তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তার সময় যখন বিশ্ববিদ্যালয়ের জন্য কম্পিউটার ক্রয়ের প্রয়োজনীয়তা দেখা দিল, তখন তিনি একটি কমিটি করেছিলেন। সেই কমিটির প্রধান ছিলেন কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের চেয়ারম্যান। স্যার আরও লিখেছেন, খুবই স্বাভাবিকভাবেই কম্পিউটার ক্রয়ের বিষয়ে আমার জ্ঞান ও অভিজ্ঞতার চেয়ে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের চেয়ারম্যানের জ্ঞান ও অভিজ্ঞতা বেশি ছিল।
এই কারণে বিজনেস মার্কেটে যে কোনো ক্রয় বিক্রয়ে দেখা যায় প্রতিষ্ঠানের দক্ষ এবং অভিজ্ঞ কর্মীরা যুক্ত থাকেন। তাই বিজনেস মার্কেটে কোনো পণ্য বিক্রি করতে হলে সেলস টিমে ঠিক একই রকম যোগ্যতা ও দক্ষতা সম্পন্ন কর্মীদের অন্তর্ভুক্ত করা প্রয়োজন, যেন তারা ক্রেতাদের সকল প্রকার তথ্য দিয়ে সহায়তা করতে পারেন। বিক্রয়কর্মীদের অন্যতম দায়িত্ব হল ক্রেতাদের প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা। বিজনেস মার্কেটিংয়ে সফলতা পেতে হলে সেলস টিমকে এমনভাবে তৈরি করা প্রয়োজন যেন ক্রেতার সকল প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে তারা বিক্রয় কাজকে এগিয়ে নিতে পারেন। আমাদের মনে রাখতে হবে, কনজিউমার মার্কেটে পণ্য বিক্রি করা আর বিজনেস মার্কেটে পণ্য বিক্রি করা এক কথা নয়।
একজন কনজিউমার দশ টাকা দিয়ে একটি কলম ক্রয়ের পর যদি কলমটি ভালো না হয়, তাহলে চোখের পলকে ক্রেতা সেটা ফেলে দিতে পারেন, কারণ দশ টাকার জন্য তিনি ব্যবহার অযোগ্য একটি কলম দিয়ে কোনো কিছু লিখতে চাইবেন না বা সেটা ব্যবহার করতে চাইবেন না। কিন্তু বিজনেস মার্কেটে অনেক বেশি টাকায় পণ্য বেচাকেনা হয়, ফলে এখানে চাইলেই ক্রেতা তার ক্রয়কৃত পণ্যটি ফেলে দিতে পারেন না। তাই ক্রয়ের আগেই ক্রেতাকে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়, যেন ক্রয়ের পর কোনো ঝামেলা না হয়। বিজনেস মার্কেটে এমন অনেক পণ্য রয়েছে যেগুলো ক্রয়ের সময় প্রতিষ্ঠান তৃতীয় কোনো প্রতিষ্ঠান থেকে সহায়তা গ্রহণ করতে পারে। ভারী এবং দামি কোনো মেশিনপত্র ক্রয়ের সময় প্রতিষ্ঠানে যদি ওই মেশিনপত্র সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান সম্পন্ন কাউকে না পাওয়া যায়, সেক্ষেত্রে প্রতিষ্ঠান তৃতীয় কোনো পক্ষ থেকে পরামর্শমূলক সহায়তা নিতেই পারে। উদাহরণস্বরূপ, হতে পারে একটি হাসপাতালের জন্য অত্যাধুনিক জেনারেটর ক্রয় করা হবে। এটি চালানোর জন্য অভিজ্ঞ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। যেই প্রতিষ্ঠান থেকে ক্রয় করা হচ্ছে সেই প্রতিষ্ঠানও অনেক কিছু শিখিয়ে দেবে, বিক্রয় পরবর্তী সেবা দেবে, সবই ঠিক আছে। এরপরও হাসপাতাল কর্তৃপক্ষ ইচ্ছে করলে আরও কারো নিকট থেকে পরামর্শমূলক সেবা গ্রহণ করতেই পারে। বিজনেস মার্কেটে যিনি পণ্য বিক্রি করছেন তাকে এই বিষয়টিও বিবেচনায় রাখতে হবে, কারণ তৃতীয় পক্ষ সবসময়ই এ সকল ক্ষেত্রে অধিক দায়িত্বশীলতার পরিচয় দেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম? কনজিউমার মার্কেটে অসংখ্য ক্রেতা থাকেন যারা অল্প পরিমাণে পণ্য ক্রয় করেন। সিদ্ধান্ত নেওয়া দ্রুত হয় এবং আবেগ অনুভূতি এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে বিজনেস মার্কেটে কম সংখ্যক ক্রেতা থাকেন যারা বিপুল পরিমাণে পণ্য ক্রয় করেন। এখানে ক্রয় প্রক্রিয়া জটিল, সময় সাপেক্ষ এবং যুক্তি ও তথ্য নির্ভর। উভয় মার্কেটে সফল হতে হলে মার্কেটের বৈশিষ্ট্য বুঝে সেই অনুযায়ী কৌশল নির্ধারণ করতে হবে। আশা করি আজকের আলোচনা আপনাদের জন্য উপকারী হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যেন নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পান। আপনার মতামত এবং প্রশ্ন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
মার্কেটিংয়ে এগিয়ে যেতে চান? তাহলে এখনই দেখুন আমাদের মার্কেটিং সিরিজের ভিডিওগুলো। নতুন ধারণা, কার্যকরী কৌশল আর বাস্তব উদাহরণ সবই একসাথে। আপনার দক্ষতা বাড়াতে আজই শুরু করুন মার্কেটিং সিরিজের সাথে।